ঝিনাইদহে আন্তঃ উপজেলা যুব কাবাডি প্রতিযোগিতার উদ্বোধন। ঝিনাইদহের তারুণ্যের উৎসবে আন্তঃ উপজেলা যুব কাবাডি অনূর্ধ্ব আঠারো প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে।
দেখা যাক, আমরা চাবো। হ্যাঁ
আজ আঠাশে জানুয়ারি সকালে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানে ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে এই খেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল। এ সময় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার মঞ্জুর মোর্শেদ, সদর ইউএনও রাজিয়া আক্তার চৌধুরী, ক্রীড়া কর্মকর্তা মিজানুর রহমান সহ বিভিন্ন জেলা পর্যায়ের কর্মকর্তারা। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ডিডিএলজি রতীন্দ্রনাথ রায়। একদিনব্যাপী এই প্রতিযোগিতার আয়োজন করে যৌথভাবে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা, সহযোগিতায় বাংলাদেশ কাবাডি ফেডারেশন। ছয় উপজেলা থেকে মোট নয়টি দল অংশগ্রহণ করছে। এর মধ্যে বালিকা দল চারটি ও বালকদের পাঁচটি দল অংশগ্রহণ করছে। আজ বিকেলেই এই প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠিত হবে।
হ্যাঁ দেখা যাক, আমরা চাবো। হ্যাঁ পারে কি? হ্যাঁ, ধরে ফেলেছে, দেখা যাক।
ধর বাজাকে ধর।